গুনে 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 গাইয়া নীল ভোমরা যায়। রে ওটা
পারে না, আর কি কিছু হয়েছে নাকি?
কিছু হয় না।
বলে দেখতে দেই তো করলাম। আমার
আমি মনির ভাই, আপনি এ জায়গায় হঠাৎ শুয়ে আছেন এই মশার কামড়ে, আপনার কি হয়েছে? না ভাই, আমার মাথার আমার সন্দেহ হইতাছে, আমি দেখি কিছু ব্যবস্থা করা যায় নাকি। তে আপনি থাকেন, আমি যাই গা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লোকটা কত সুন্দর আসাল।
আমি কি করি, আমি শুয়ে থাকি সারা ঘুমাতে পারলাম না।
এই ফোনের জ্বালায় আর ভাল লাগে না। ওই আমার বাপ তো চেয়ারম্যান, ওই চেয়ারম্যান তো থাকে না, এই চেয়ারম্যানের দায়িত্ব না আমারই পালন করা নাকি। কালকে ওই বিচারটা উত্তরপাড়া বিচারটা যে করে দিলে ওটা কি ঠিক হয় না? ওটা এটা আচ্ছা ঠিক আছে, ওটা দেখতেছি আমি, পরেরটা পরে দেখতেছি। এই যে এক যন্ত্রণার মধ্যে পড়ছি, কালকে বিচার করে দিলাম, ওই ধরা পড়ছে নাই, ওটার বিচার করে দিলাম। আজকে আবার ওই দক্ষিণ পাড়া বিচার আছে একটা, আজকে তুঙ্গরও নিয়ে যাইতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, থাকো। এই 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 ফোনের জ্বালা, এই কারামানে, এই কারামানে আবার ফোন দিচ্ছে, না ফোনই ধরবো না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোরা কোন থেকে এলি আবার?
হ্যাঁ, ভালো আছেন?
আর কোয়েন না ভাই, এক সমস্যায় পড়ছি।
এই সমস্যায় তো তোর সমস্যায় তো ঠিক করতে করতে আমার সারাটা দিন জায়গা। আবার কি হয়েছে?
এই যে বাদন ভাই আছে না, দক্ষিণ পাড়ার যে বাদন ভাই, এই বাদন ভাইয়ের হলো তিন পোলা আছে না,
দক্ষিণ পাড়া? হ্যাঁ আছে।
এই তিন পোলা বাদন ভাই ঘরটা বার করে দিছে, বুঝছেন?
বাদন ভাই
হ্যাঁ, বাদন ভাই ঘরটা বার করে দিছে।
তাই রে?
হ্যাঁ,
এখন হলো গাছটি গুটটা বান্ধালে সব হুইয়া রয়েছে জঙ্গলে।
বাদন ভাই বয়ে আছে, শুয়ে আছে অনেক।
হ্যাঁ, হুইয়া রয়েছে।
শুয়ে আছে, শুয়ে আছে।
তে বাদন ভাইয়ের সাথে গল্প করলাম, বাদন ভাই খুব কান্দন বন্দন হয়ে কইলো মনটা খুবই খারাপ।
হ্যাঁ,
তে এই বাদন ভাইয়ের তিন পোলারে ধরে এখন আর কোনো সুস্থ বিচার হয় না, বাইক নিয়ে যাওয়ার।
মানে ও বাদন ভাই কি বাইক দিছে আর পোলারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরানা বাড়ি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন কি ওদের বিচার জানাবেন তো তারা? এন কি এটা বিচার করে জানাবো?
হ্যাঁ, বিচার না করে দিলে তো হবো না।
তাহলে আমার আব্বা কাছে যা, আব্বা কাছে যা, আব্বা কাছে।
তোর বাপ এরে খুঁজা খুঁজা পায় নাই।
না,
আচ্ছা তাহলে আমি ওর উত্তর পাড়ার আবার একটা শালির আছে, আমি ওদের শেষ করে দিয়ে আমি তোকে ওখানে যাইতেছি।
হ্যাঁ,
তাহলে তোরা যা, তাই আমার ওই চেম্বারে আসিস, দেখা করিস।
আচ্ছা, দেখা করবেন।
আচ্ছা
বিকেলে 4টের দিকে। আর ফোন নাম্বার আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
তাহলে ফোন দেস, আমি ওই উত্তর পাড়ার ইটে খালি সালিশ করে দিয়ে করে যাইতেছে। যা, না না দেরি করবো না, যা।
দেরি করেন না ভাই। হ্যাঁ,
আর ওই তিন পোলারে সাত করে নিয়ে আসিস, তিন পোলার সাত করে নিয়ে আসিস।
আচ্ছা, তিন পোলার।
ওই বিচারটা যে ডাকছু, আমার তো আবার আর এক জায়গায় সালিশ আছে, তাহলে যেমনি হোক তাহলে বিচারটা তাহলে চালু করে শেষ দিই।
হ্যাঁ।
এই লোকটাকে যে নিয়ে এসছো, এই লোকটা তো অসুস্থ, দেখো না মরে যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, বিষয় হলো এর তিন পোলাক ডাকছিলাম,
ওর তিন পোলা কো?
আর তিন পোলা আইব না।
আমার কথা কষ্ট নাই, আইব না।
কইছি, কয় কি আমাকে কাজ আছে, আমরা কাজ করবার যাবো। আমার বাপের সুদ আমরা জানি না, আমার বাপ বলে পাগল হয়েছে, তাই জন্য আমরা বাইকটা খেদা দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই লোকটা যে অসুস্থ, এই লোকটা যে ওরা তিন পোলা যে বাই করে দিছে, ওপর কি এলানি মানে কোনো ই নাই। পোলাপান গুলো বড় করতে যে বাপের যে কত কষ্ট হয় সেটা পোলাপান জানে। হ্যাঁ, ওপর তিন পোলা আমার পোলাপান বাইরে দিতেছি, ধরে নিয়ে আসবো, নিয়ে এসে বাইন্দে তো এমন বাইরেন বাইরেবি, আরেক বাইতে আসবি।
হ্যাঁ বুঝতো, তাহলে পোলা বানো গুলো কয়া দেওয়া লাগবো আমাকে, যেটা পোলা বান আছে তাহলে কয়া দেবো, এলা কয়া দেওয়া লাগবো।
আমার কথা বোঝস নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা কই দেস, কই দে চেয়ারম্যানে পোলা আপেলে পাঠিয়ে দিছে, ওরা তিনটা ধরে নিয়ে আসবে, ধরে নিয়ে এসে মনে কর যে
তেরা গুলা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার কথা শুন।
বাপু, আমার বিচার করন লাগবো না, কারণ পোলাপান জন্ম দিছি,
হ্যাঁ,
মনে হয় যেন পোলাপান জন্ম দিয়ে আমি ভুলই করছি। এই পোলারা ছোট থেকে বড় করে মানুষ করছি, নিজে না খাইয়া না পড়া পোলাপান গুলারে লেখাপড়া শিখাইছি, কিন্তু এই পোলাপান গুলা আমার এইভাবে ঘর থেকে বাইর করে দিব আমি কিছু বুঝতে পারি নাই।
যাই হোক ভাই, এদের চেয়ারম্যানের পোলা আছে।
এই যে আমি তো এনে আছি, আপনার তো টেনশন পাই লাগবো না। ওই তিনটারে সাইজ করতেছি, আপনার বাড়িতে আপনিই থাকবেন।
হ্যাঁ, আরো কি বাচ্চা দরকার হয় বাইর করে দিব চেয়ারম্যানের পোলায়।
এক কাম করে, আমার ফোনটা দে, আমার ফোনটা কর, আমার ফোনটা দে, আমি পোলা মানে কই দিতেছি ওই তিনটারে এখনই ধরে নিয়ে আসবো। আর তোরা দুজন সাথে থাকে, তোরা দুজন সাথে থাকে যাই আসবি।
হুম, আচ্ছা।